নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে শীতের টাটকা মেথি শাক দিয়ে মেথি পরোটা বানানো সহজ উপায়ে দেখাবো। খুব সহজ উপায়ে অথচ টেস্টি এবং হেলদি একটা পরোটার রেসিপি। স্কুলে বাচ্চাদের টিফিনেই দাও বা সকালের ব্রেকফাস্টে করো, খুবই ভালোভাবে খেয়ে নেবে সকলে, অথচ খুবই হেলদি। মেথির যে অনেক উপকারিতা সেটা আমরা সকলেই জানি। প্রথমে মেথির শাক শুধু পাতাগুলো আমরা ডাঁটার থেকে ছাড়িয়ে নেব। এবার মেথি ভালো শাকটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জল ঝরিয়ে তোমরা ছোট ছোট করে বটি বা ছুরির সাহায্যে কেটেও নিতে পারো। আমি এখানে চপারের সাহায্যে চপ করে নিচ্ছি। চপারের সাহায্যে করলে একটু তাড়াতাড়ি হবে। ভালোভাবে মেথির শাক চপ করে নেওয়া বা ছোট ছোট করে কেটে নেওয়ার পর এর মধ্যে আমি আটা দিয়ে দেব পরিমাণ মতো। আমি এখানে ছোট সাইজের কাপের দু কাপ মতো আটা নিলাম মেথির শাকটার মধ্যে। আর এবার একটু দিচ্ছি হলুদ আর ভাজা মশলা, যেটা জিরে, মৌরি আর ধনে একসাথে শুকনো কড়াই ভেজে রেখেছিলাম, সেটার গুঁড়ো দিলাম। স্বাদ মতো নুন, চিনি দিয়ে দেব। আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সঙ্গে একটু জোয়ান হাতে একটু রগড়ে যাতে গন্ধটা সুন্দর বেরোয় তার জন্য দিয়েছি। আর একটু ময়ামের জন্য সাদা তেল দেব। প্রথমেই আমরা জল দিয়ে মাখবো না আটাটা, আগে শাকের যে রস আছে তাই শাকের সাথে ভালো করে আগে একটু মেখে নেব। তারপর পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে ভালো করে আটার একটা ডো বানিয়ে নেব। ডোটা না খুব শক্ত হবে আর না খুব নরম হবে, সেইভাবে একটা সুন্দর do ready করে নেব। একটু রেস্টিং টাইমের জন্য দশ মিনিট তোমরা রেখেও দিতে পারো, তাহলে আরও ভালো হয়। এবার আর কিচ্ছু না, যেরকম সাইজের তোমরা পরোটা করতে চাও ছোট ছোট করে নেচি করে গোল গোল বা ত্রিকোণাকার বেলে লাল লাল করে ভাজলেই সুন্দর মেথির পরোটা রেডি হয়ে যাবে। এটা বেলতেও খুব একটা সমস্যা করে না, অল্প একটু ময়দা বা আটার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে বেলা হয়ে যায়। এই রকম সহজ ও চটজলদি রেসিপি দেখতে হলে Rannabati চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। পরোটাগুলো আমরা খুব পাতলা বেলবো না, একটু মোটা মোটা করেই বেলবো। এই পরোটা একটু মোটা হলে খেতে বেশি টেস্টি হয়। এবার তাওয়া গরম করে আগে এপিট ওপিট ভালো করে একটু সেঁকে নিয়ে তারপরই আমরা হোয়াইট সাদা তেল দিয়ে ভেজে নেব। তোমরা সাদা তেলের বদলে এখানে অল্প অল্প ঘি দিয়েও ভাজতে পারো। আর মেথির পরোটা বা যে কোনো ধরনের পুর পরোটায় তেল বা ঘি খুব কমে দিয়েই ভাজা যায়। কম আছে বেশ মচমচে করে লাল লাল করে এপিট ওপিট করে প্রত্যেকটা পরোটা এইভাবে ভেজে নেব। আর মেথির পরোটা খেতে খুবই টেস্টফুল হয়, অবশ্যই একবার বানিও, না বানিয়ে থাকলে।
এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে প্রত্যেকটা পরোটা লাল লাল করে ভেজে নেব। এবার একটু আচারের সাথে অথবা কাসুন্দির সাথে পরিবেশন করে দেখো, দারুণ বলবে সকলে। আমাদের তো বাড়িতে সবারই খুব পছন্দের। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।